আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি আপনাদের জন্য কাজাখস্তানে যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাজাখস্তানে যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন এবং আসার সাথে সাথে কি কি কাজ সাথে সাথেই করতে হবে যা অনেক প্রয়োজনীয়, যে কাজগুলো না করলে আপনারা কাজাখস্তানে আসার সাথে সাথেই আপনাদের ভিসা থাকা সত্ত্বেও আপনারা অবৈধ হয়ে যাবেন, সেই সব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সো আশা করি আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি কাজাখস্তান নিয়ে অনেকগুলা ভিডিও করেছি, সামনের দিকেও ইনশাআল্লাহ আরও অন্যান্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকবো। সো আমার চ্যানেলটিতে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে কাজাখস্তানের Almaty শহরের অবস্থা দেখুন, অনেক সুন্দর একটা পরিবেশ। সো আমি চিন্তা করলাম আপনাদেরকে এই রাস্তাঘাটের পাশাপাশি কাজাখস্তানের বর্তমান পরিবেশ পরিস্থিতি Almaty শহরের দেখাই এবং সাথে সাথে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকি। সো আমি চেষ্টা করি সব ভিডিওতেই একটা দুইটা তথ্য আপনাদেরকে দেওয়ার, তবুও আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সুপ্রিয় দর্শক আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাজাখস্তান বর্তমানে বাংলাদেশিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দেশ এবং প্রায় যারা বিদেশে আসতে চান, মিডল ইস্টের দেশে বা বিভিন্ন দেশে যেতে চান, তাদের মধ্যে বর্তমানে কাজাখস্তান নিয়ে অনেক একটি ভালো ধারণা এবং খারাপ ধারণা বা অনেক সময় দেখা গেছে যে বাংলাদেশিরা এখন কাজাখস্তানকেই অনেক আগ্রহের সাথে বিবেচনা করে থাকেন। সো এরই ধারাবাহিকতায় অনেকেই বাংলাদেশ থেকে কাজাখস্তানে এসেছেন, যেমন স্টুডেন্ট ভিসা নিয়ে, বিজনেস ভিসা নিয়ে বা ওয়ার্ক পারমিট বর্তমানে বন্ধ আছে, যাই হোক তবুও অনেক কিছুদিন আগেও ওয়ার্ক পারমিট চালু ছিল। সো বিভিন্ন ভিসা নিয়ে মানুষ কাজাখস্তানে আসতেছেন। সো আসার সাথে সাথেই বাংলাদেশিদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা যে ভিসা নিয়ে আসবেন সেই ভিসাটা আপনারা যে বাসায় উঠবেন, যার মাধ্যমে আসবেন, তাকে বলবেন যে আপনাদেরকে আপনাদের আশেপাশে যে ইমিগ্রেশন অফিস আছে সেইখানে গিয়ে আপনাদের ভিসাটা রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের নামে ওরা ইমিগ্রেশনে রেজিস্ট্রেশন করবে এবং আপনাকে একটা কাগজ দিয়ে দেবে ইমিগ্রেশন থেকে। সো এটা আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে আসার সাথে সাথে এক দুই দিন বা তিন দিনের মধ্যে এই কাজটা করতে হবে। যদি না করেন তাহলে আপনারা অবৈধ বলে গণ্য হবেন।
সো আপনারা ইমিগ্রেশন থেকে কাজ শেষ করার পরে আপনারা আপনারা যে জায়গায় থাকবেন সেইখানে আপনাদের নামে রেজিস্ট্রেশন করতে হবে, বাসার রেজিস্ট্রেশন করতে হবে যে আমি এই জায়গায় আছি। আপনার নামে একটা কাগজ থাকবে, দেবে যে আপনি এই বাসায় অত নম্বর বাসায় আপনি আছেন। তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, পুলিশে, ইমিগ্রেশন পুলিশে আপনাদের কোনো সমস্যা করতে পারবে না। সো অবশ্যই আপনারা স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় যদি আসেন, আপনারা আসার সাথে সাথেই বাসার রেজিস্ট্রেশনটা করে ফেলবেন, কারণ বাসার রেজিস্ট্রেশন ছাড়া আপনারা রাস্তাঘাটে পুলিশে ধরলে আপনারা কোনো কিছু বলতে পারবেন না, আপনাদেরকে পুলিশে ধরে থানায় নিয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এইখানে আপনারা বাসা রেজিস্ট্রেশন করার পরে এখানে ইন করতে হয়, একটা ইন নাম্বার দিবে আপনাকে, এটা কয়েকটা না সংখ্যার ইন নাম্বার থাকে। বাংলাদেশে যেমন আমাদের এনআইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন কার্ড আছে, সেইখানে নাম্বার থাকে, কতগুলো সংখ্যা থাকে, এই সংখ্যা দিলেই আমাদের জন্ম নিবন্ধন বা আইডি কার্ড, ন্যাশনাল জাতীয় পরিচয়পত্রের সাইটে ঢোকা যায়। সেই রকমই কাজাখস্তানে ইন নাম্বার আছে। এইগুলা কাজাখস্তানে যারা বসবাস করে, কাজাখস্তানের মানুষ বা বিদেশি মানুষের জন্য ইন নাম্বার থাকে। এই এক একটা নাম্বারে আপনাদের সবগুলা তথ্য থাকবে, যেমন এইখানে ব্যবসা বাণিজ্য, জন্ম তারিখ, তারপরে আপনার বৈবাহিক অবস্থা, ফ্যামিলিগত অবস্থা, আপনার কি সম্পদ আছে, তারপরে আপনি কোথায় আছেন, বাসার ঠিকানা, তারপরে আপনার যদি বাসা ব্যবসার জন্য কোম্পানি খুলেন সেই কোম্পানির নাম, ঠিকানা, আরও বিভিন্ন ধরনের তথ্য এখানে দেওয়া থাকে। সো ইন নাম্বারটা করা আপনাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ ইন নাম্বার ছাড়া আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন না। সো ইন নাম্বারটা করলে আপনারা যে কোনো কাজ আপনারা সহজভাবে করতে পারবেন। সব কাজের প্রথম ধাপ হচ্ছে ইন করা। সো আপনারা ইন অফিস আছে, আপনারা যে এলাকায় থাকবেন সেই এলাকার আশেপাশে কোথায় ইন অফিস আছে, সেই ইন অফিসে আপনারা গিয়ে আপনারা একটা ইন করবেন। হয়তো আপনাদেরকে দুই চার দিন পরেই আপনাদেরকে ফাইনাল ইনের কপি দিয়ে দেবে, আপনারা যেদিন অ্যাপ্লাই করবেন। ইন পাওয়ার পর আপনারা চাইলে ব্যাংকে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। কাজাখস্তানের জনপ্রিয় বা সহজ অ্যাকাউন্ট হচ্ছে কাসপি ব্যাংক। যেমন বাংলাদেশে যেমন আপনারা বিকাশ আছে, রকেট আছে, এইগুলা যেমন সবার হাতের মুঠোয় সব সময় আমরা ব্যবহার করতে পারি, সেই রকম সহজ মাধ্যম হচ্ছে আপনারা কাসপি ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। কাসপি ব্যাংকে অ্যাকাউন্ট করলে আপনারা লেনদেনও যে কোনো সময় সহজভাবে করতে পারবেন, তারপর বাজার করতে বা শপিং করতে সব ধরনের কাজ আপনারা কাসপি ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। তার পরবর্তীতে আপনারা অন্যান্য ব্যাংকেও করতে পারেন, বিভিন্ন ধরনের ব্যাংক আছে এইখানে।
আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে কাজাখস্তানে ট্যুরিস্ট ভিসায় এসে কি কাজ করা যায়। আসলে আপনারা জানেন ট্যুরিস্ট ভিসা তো এটা হচ্ছে গিয়ে আপনাদের ভ্রমণের জন্য ভিসা, আপনারা একটা দেশ ঘুরতে যাবেন, সেইখানে কাজের অবশ্যই কোনো পারমিশন নাই। যারা এইখানে স্টুডেন্ট ভিসায়ও আসে ওদেরও কোনো কাজের পারমিশন নাই, তবে ওরা কাজ করে, কারণ এইখানে বাংলাদেশ থেকে আসেই কাজের জন্য। এইখানে যে ভিসায় আসে না কেন সবাই চায় যে এইখানে একটা না একটা কিছু করে খাওয়ার জন্য। সো স্টুডেন্ট ভিসায় আসলে এইখানে কাজের পারমিশন নাই যেহেতু, সেহেতু আপনারা ট্যুরিস্ট ভিসায় আসলে কিভাবে কাজ করবেন? ট্যুরিস্ট ভিসায় কোনো দেশেই কাজের পারমিশন নাই, তবুও মানুষ কাজ করে। ইউরোপের হিসাবটা হচ্ছে আলাদা, ইউরোপে গেলে কেউ আর লিগেল হওয়া ছাড়া বাংলাদেশে ব্যাক করে না। কিন্তু এইসব দেশগুলাতে, কাজাখস্তান বা আশেপাশের যে দেশগুলো আছে বা, বা মিডল ইস্টের দেশগুলাতে আপনারা অবৈধ থাকলে এইখানে আপনারা হয়তো কিছুদিন রুজি করতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু আপনারা এইখানে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করলে কিছুই পাবেন না। আপনারা যদি লিগেল ওয়েতে থাকেন, ভিসা নিয়ে থাকেন, তাহলে ভিসা বাড়িয়ে বাড়িয়ে আপনারা হয়তো সামনের দিকে ভালো কিছু পেতে পারেন রেজাল্ট, কিন্তু ভিসা ছাড়া আপনারা এখানে কোনো সুবিধা পাবেন না। সো আমি সব ভিডিওতেই বলে থাকি, আপনারা যেই আসবেন কাজাখস্তানে আপনারা অবশ্যই বৈধভাবে আসবেন, ভিসা নিয়ে আসবেন, তাহলে আপনারা একটা না একটা করে খেতে পারবেন, এইখানে বিপদে পড়বেন না। কারণ এইখানে একটা হচ্ছে প্রথমত ভাষার সমস্যা। আপনারা যারা আসবেন ট্যুরিস্ট ভিসায় আইসা এখানে কাজ করার চিন্তা করতেছেন বা স্টুডেন্ট ভিসায় এসে কাজ করতেছেন, সো আপনারা যদি পুলিশে ধরে আপনাদেরকে, প্রথম অবস্থায় আপনারা ভাষা শিখতে কিছুদিন যাবে, তো আপনারা কিভাবে আপনারা পুলিশ থেকে রক্ষা পাবেন? হয়তো আপনারা কাউকে ফোন দিয়ে বা কাউকে সাথে নিয়ে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন, যারা ভাষা জানে বা পুরাতন মানুষ আছে। সো আপনারা কাজাখস্তানে যারাই আসবেন, আমি বারবারই বলি ভেবে চিন্তে আসবেন, কারণ সব পরিবেশ পরিস্থিতি সুযোগ সুবিধা জেনে শুনে আপনারা আসবেন, লিগেল ওয়েতে আসবেন। আপনারা বলেও আপনারা বিজনেস ভিসায় আইসা এইখানে অবৈধ হবেন না। বিজনেস ভিসায় যদি আসেন আসেন, সমস্যা নেই, কিন্তু আপনারা আসার পর ভিসাটা কনভার্ট করার চেষ্টা করবেন, ওয়ার্ক পারমিটে কনভার্ট করার চেষ্টা করবেন। কারণ বিজনেস ভিসা এইখানে আইসা প্রচুর বাঙালি অবৈধ হয়ে গেছে, যার কারণে ইমিগ্রেশনে বা পুলিশের কাছে বাংলাদেশের মানুষদের জন্য একটা নেগেটিভ দিক এটা। এখানে প্রচুর চেকিং হয় এখন বাংলাদেশিদেরকে দেখলেই। সো আপনারা অবশ্যই যারা আসবেন, আপনারা আসার সাথে সাথেই যেই জিনিসগুলা বললাম এইগুলো আপনারা করে ফেলবেন। কারণ আমি আজকে কিছুদিন যাবৎ ভাবতেছি যে আপনাদের জন্য এই তথ্যটা দিয়ে থাকি দেই, কারণ অনেকেই জানে না কিভাবে আসার পর কিভাবে ইমিগ্রেশনে যাবে বা ইন অফিসে যাবে। সো আপনারা যার মাধ্যমে আসবেন অবশ্যই আপনারা কারো না কারোর মাধ্যমে আসবেন এইখানে। সো যাদের মাধ্যমে আসবেন তাদেরকে নিয়ে আপনারা এই কাজগুলা করবেন, কারণ একা এইগুলা কাজ করতে পারবেন না আসার সাথে সাথে। কারণ একটা নতুন দেশে আসলে আপনাদেরকে এই দেশ সম্পর্কে জানতে, বুঝতে এবং চলাফেরা করতে গেলে কিছুদিন সময় লাগবে অবশ্যই। সো আপনারা যার মাধ্যমে আসবেন তাকে বলবেন আপনাদের সব কাজগুলা করে দেওয়ার জন্য। আরেকটা বিষয়, আমি যেই জিনিসগুলো বললাম আপনারা কাজাখস্তানে আসার সাথে সাথে আপনারা কী কাজ করতে হবে সেইগুলা করতে গেলে আপনাদের তেমন কোনো টাকা পয়সা লাগবে না। সো এখানে মনে করেন ইমিগ্রেশনে গেলে এইগুলা ফ্রি, এইগুলা জাস্ট আপনাকে যেতে হবে, একটু কষ্ট করতে হবে, যাওয়া আসা করতে হইব। আর ইন করা যেটা, ওইটাতেও টাকা পয়সা হয়তো সামান্য কিছু ফি নিবে, এগুলা খুবই সামান্য। আর ব্যাংকে অ্যাকাউন্ট করা তো আর এগুলা ফ্রি বলা যায়, বুঝছেন, শুধু যাওয়া আসার খরচটা আপনাদের আর কি। সো আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে আজকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এবং অনেকেই আমাকে ইউটিউবে, অনেকে খুব কম সংখ্যক মানুষই আমার ভিডিওগুলাতে বাজে কমেন্ট করে। সো আসলে আমি সেইগুলা দেখতেছি না, কারণ আমার বেশিরভাগ ভিউয়ার্সরা আমার ভিডিওগুলা দেখে উপকৃত হচ্ছেন আশা করি, এবং আমি কারো ক্ষতি করার চেষ্টা করতেছি না এখানে। সো আপনারা যারা সৎভাবে চিন্তা করবেন, পজিটিভলি চিন্তা করবেন, তারা অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারতেছেন আমি কোনো স্বার্থের দিক দিয়ে চিন্তা করে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতেছি না, বা কোনো ব্যক্তি স্বার্থের জন্য আমি কোনো তথ্য দিচ্ছি না। আমি যেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি সেইগুলা সবার মঙ্গলের জন্য আমি ভিডিওগুলো বা তথ্যগুলো দিয়ে থাকি। আমি এখানে কোনো ব্যক্তির কথা চিন্তা করে যে এই কথা বললে আমার অমুক লোক কষ্ট পাবে বা আমাকে খারাপ কথা বলবে, ওনার স্বার্থে আঘাত লাগবে, এরকম চিন্তা করে আমি ভিডিওগুলা করি না। সো আশা করি আপনারা আমার ভিডিওগুলা সুন্দরভাবে এবং গুরুত্ব সহকারে দেখবেন এবং নেগেটিভ চিন্তা বাদ দিয়ে যারা আমার ভিডিওতে নেগেটিভ কথাবার্তা বলে বা কমেন্ট করেন, আশা করি আপনারা এইসব কাজ থেকে বিরত থাকবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল। এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমার ভিডিওতেও হয়তো আমি ভুল করে থাকতে পারি। সো আপনাদের কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। এবং সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সো আশা করি আপনারা আমার ভিডিওটি উপভোগ করেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।